আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি খামারে লাভবান হওয়ার কৌশল সম্পর্কে, অর্থাৎ একটা খামারি কিভাবে লাভবান হতে পারেন এবং সেই লাভ করার জন্য তাকে কোন কোন কৌশল অবলম্বন করতে হবে সে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক লাভ হবে আপনার। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর একটা বিষয়, আপনি যদি গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে আর দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। চলে যায় মূল ভিডিওতে। লাভবান হওয়ার কৌশলের প্রথম যে ব্যাপারটা সেটা হলো উন্নত প্রযুক্তির ব্যবহার। আমি অনেক খামারিকে দেখেছি যারা আসলে উন্নত প্রযুক্তি ব্যবহার করতে চায় না বা ভয় পায়, বা ওই যেভাবে সে খামার পালন করছে বা খামারে গরু পালন করছে সেভাবেই সে গরু লালন পালন করতে চায়, অথচ উন্নত প্রযুক্তির ব্যবহারে তার কিন্তু সময় কমবে এবং সে কিন্তু কম খরচে অধিক লাভবান হবে। বিশেষ করে দুধ দহন, খাদ্য প্রস্তুতি এবং স্বাস্থ্যসেবায় উন্নতি প্রযুক্তি ব্যবহার অবশ্যই করতে হবে। এই কৌশলটা অবলম্বন না করলে আপনার ফার্ম কিন্তু লাভের মুখ দেখবে না। দ্বিতীয়ত, বাজার সম্পর্কে জ্ঞান। দুধ ও মাংসের বাজার সম্পর্কে জ্ঞান রাখা ভালো, কারণ এই জ্ঞানটা যদি আপনার না থাকে তাহলে যে যে দাম বলবে সেই দামেই যদি আপনি দুধ মাংস বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লসে পড়বেন। এই জন্য বাজার সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে। এছাড়াও কোন সময়ে বাজারে গরুর কম দাম সেই সময়ে গরু কিনতে হবে এবং যখন গরুর বাজার ভালো বা বেশি দাম সেই সময়ে গরু বিক্রয় করতে হবে। এই নলেজটা আপনার লাগবে। এরপর বাজারজাতকরণ, দুধ, মাংস, বাচ্চা সরাসরি বাজারে বিক্রি, ব্র্যান্ডিং এবং অনলাইনে বিক্রির ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থাগুলো থাকলে আপনার খামারের যে সকল জিনিস আপনি বিক্রি করবেন, অর্থাৎ দুধ বা মাংস বা গরু, এগুলো বিক্রি করার জন্য কিন্তু টেনশন করা লাগবে না। চার নম্বরে যে কৌশলটা অবলম্বন করতে হবে সেটা হলো মূল্য সংযোজন। দুধ থেকে দই, পনির, মাখন তৈরি করে বাজারে বিক্রি করতে পারলে অতিরিক্ত লাভ করতে পারবেন। পাঁচ নাম্বার, সরকারি সহায়তা। সরকার গরুর খামারের জন্য বিভিন্ন সহায়ক প্রদান করে থাকে, সেগুলো সম্পর্কে জানতে হবে আপনাকে এবং এগুলো নিতে গেলে অবশ্যই আপনাকে সরকারি যে ভেটেরিনারি হসপিটাল আছে সেই হসপিটালে যোগাযোগ থাকতে হবে। সেখানে আপনার খামারি তালিকা লিস্ট করতে হবে এবং তালিকাভুক্ত খামারি ছাড়া কিন্তু সরকারি সহযোগিতা আপনি কখনোই পাবেন না। সুতরাং আপনাকে সরকারি ভেটেরিনারি হসপিটালে অবশ্যই যোগাযোগ রাখতে হবে।
এরপর ছয় নম্বরে আছে প্রশিক্ষণ গ্রহণ। গরুর খামার ব্যবস্থাপনা ও রোগ প্রতিরোধ সম্পর্কে প্রশিক্ষণ গ্রহণ করার পরেই কিন্তু আপনি গরুর খামার করবেন, তাহলেই আপনার ফার্মটা লাভে থাকবে, নতুবা কিন্তু লসের মুখে পড়ার চান্স খুব মাত্রায় বেশি। সর্বশেষ যে কৌশলটা আমি বলছি সেটা হলো অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ, অভিজ্ঞ খামারি, পশু চিকিৎসক, কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিন। একটা বিষয় আসলে আমরা বাঙালি হিসাবে আমরা নিজেরাই অনেক বেশি বুঝি, আবার অনেক বাঙালি আছে আমরা যারা অল্প বুঝে মনে করি সব বুঝে ফেলেছে। এই জায়গার থেকে অবশ্যই আপনাকে বেরোতে হবে, কারণ আপনাকে একটা জিনিস ভাবতে হবে, আপনি অবশ্যই আপনাকে একটা জিনিস যেটা ভাবতে বলছি আমি সেটা হলো অল্প বিদ্যা ভয়ঙ্করী, এবং আপনি যে সব কিছু জানেন না সেটাও আপনাকে বুঝতে হবে। যে অভিজ্ঞ খামারি তার কাছ থেকে মনে করেন একটা পরামর্শ নিন, এরপর পশু চিকিৎসকের কাছ থেকেও একটা পরামর্শ নিন, এবং বেশি জটিল সমস্যা হলে আপনি ভেটেরিনারি হসপিটালে চলে যান, সেখানে কিন্তু বিনামূল্যে আপনার গরু ছাগল দেখে দিবে, এবং কোনো কোনো সময়ে কিন্তু যদি তাদের ওষুধ থাকে সেই ওষুধও তারা দিয়ে সহায়তা করবে। আমি যে কৌশলগুলোর কথা বললাম এই কৌশলগুলো যদি আপনি মনে লালন পালন করতে পারেন, নিশ্চিতভাবেই গরুর ফার্ম করে আপনি লাভবান হবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।